আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন সমাধান করব তোমাদের সাত নং। বলা হচ্ছে নিপার একটি ফুলের গাছ আছে, বাগানটিতে ষাটটি বিভিন্ন জাতের ফুল গাছ আছে। টোটাল গাছ হচ্ছে কয়টি? ষাটটি। গাছগুলোর উচ্চতার সেন্টিমিটারে মধ্যক, অর্থাৎ এখানে গাছগুলোর যে উচ্চতার যে মধ্যক সেটা মধ্যকের মান দেওয়া আছে, বলছে যে আঠাইশ দশমিক পাঁচ। তো ক নম্বরে যেটা আমাদের বের করতে হবে সেটা হচ্ছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করে সারণীটি পূরণ করো। তো বলছে কি যে আমাদের এখানে এক্স এর মান দেওয়া নাই, গণসংখ্যার জায়গা অর্থাৎ গাছের সংখ্যা যে কথা গণসংখ্যা একই কথা, তো গাছের সংখ্যার জায়গায় এক্স এর মান কত হবে এবং ওয়াই এর মান কত হবে সেটা আমাদের হ্যাঁ বের করতে হবে। তো এখানে যেহেতু গাছগুলোর উচ্চতার মধ্যক দেওয়া আছে, তাহলে আমরা যদি এক্স এবং ওয়াই এর মানটা বের করতে হয় তাহলে মধ্যকের সূত্র দ্বারাই করতে হবে। তাহলে দেখো যেহেতু আমাদের এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে তো এবং সেখানে যেহেতু মধ্যকের মান দেওয়া আছে তাহলে মধ্যকের সূত্রের সাহায্যেই এক্স এবং ওয়াই এর মানটা বের করতে হবে। তাহলে আমরা যদি মধ্যকের সাহায্যে এক্স এবং ওয়াই এর মান বের করতে চাই তাহলে আমাদের কি লাগবে? ক্রমযোজিত সারণী তৈরি করতে হবে, ক্রমযোজিত সারণী তৈরি করতে হবে। তো এখানে লিখলাম আমরা শ্রেণীব্যাপ্তি, আর এখানে লিখলাম গাছের সংখ্যা, আর এখানে লিখলাম আমরা ক্রমযোজিত সারণী। তো প্রথমটা হচ্ছে ফাইভ, এই যে লিখলাম ফাইভ, এরপর হচ্ছে ফাইভের সাথে কি করতে হবে এক্স যোগ করে এখানে লিখতে হবে যে ফাইভ প্লাস এক্স। এরপরে কি করতে হবে ফাইভ প্লাস এক্সের সাথে বিশ যোগ করতে হবে, তাহলে কত হয় ফাইভ আর হচ্ছে এখানে হ্যাঁ বিশ, পঁচিশ, আর এখানে হচ্ছে এই যে প্লাস এক্স। আবার এখানে পঁচিশের সাথে কত যোগ করতে হবে পনেরো যোগ করতে হবে, তাহলে কত হলো চল্লিশ এক্স। আবার চল্লিশ এক্সের সাথে ওয়াই যোগ করতে হবে, তাহলে কি হয় চল্লিশ এক্স প্লাস ওয়াই। এরপর আবার কি করতে হবে চল্লিশ এক্স প্লাস ওয়াই এর সাথে পাঁচ যোগ করতে হবে, তাহলে চল্লিশ আর পাঁচ হচ্ছে পঁয়তাল্লিশ, আর এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে টোটাল যে গণসংখ্যা মোট এন, তাহলে এন হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস এক্স প্লাস ওয়াই, আর সবগুলো মিলে হচ্ছে কয়টি ষাটটি। তো এখানে দেওয়া আছে গাছের উচ্চতার মধ্যক আঠাশ দশমিক পাঁচ, সুতরাং মধ্যক শ্রেণী। তো মধ্যক শ্রেণী হচ্ছে যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে গণসংখ্যা সবচেয়ে বেশি এখানে, তাহলে বিশের অবস্থান হচ্ছে বিশ থেকে তিরিশ এই শ্রেণীতে, তাহলে বিশ থেকে তিরিশ হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। আমি আবার বলি, যে শ্রেণীতে গণসংখ্যার পরিমাণ সবচেয়ে বেশি এটাই হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে বিশ হচ্ছে এখানে সর্বোচ্চ গণসংখ্যা, তাহলে বিশের অবস্থান হচ্ছে বিশ থেকে তিরিশ পর্যন্ত, তাহলে এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী।
এখন আমাদের কি করতে হবে, মধ্যকের সূত্র লিখতে হবে। তো আমরা জানি মধ্যকের সূত্র হচ্ছে L plus N by two minus F C into H by F M. তো এখানে এলটা হচ্ছে মধ্যক শ্রেণীর প্রথম যে সংখ্যাটা সেইটা, মধ্যক শ্রেণীর প্রথম সংখ্যাটা হচ্ছে এল, লিখলাম প্লাস প্লাস এন, টোটাল গণসংখ্যা হচ্ছে কত আমাদের ষাট, এখানে টু, এই যে বাই টু লিখলাম, মাইনাস মাইনাস, আর এফ সি, এফ সিটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তাহলে এফ সি হবে ক্রমযোজিত গণসংখ্যার উপরের সংখ্যাটা হচ্ছে এফ সি, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, আর ক্রমযোজিত মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, আর মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার উপরের সংখ্যাটা হচ্ছে এফসি। তাহলে আমাদের এফসি হচ্ছে ফাইভ প্লাস এক্স, তাহলে এই যে আমরা এখানে লিখলাম five plus X into into H এর মান হচ্ছে আমাদের কত টেন, কারণ আমাদের শ্রেণীব্যাপ্তি শূন্য থেকে দশ, তাহলে এখানে আমাদের শ্রেণীব্যাপ্তি হচ্ছে কত দশ। তো এই যে আমরা এখানে দশ লিখলাম। এরপর হচ্ছে এফ এম, এফ এমটা কি, এফ এম হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা, অর্থাৎ মধ্যক শ্রেণীর গণসংখ্যাটা হচ্ছে হ্যাঁ এফ এম। তো এখানে হচ্ছে বিশ, এই যে আমরা লিখলাম বিশ। এরপরে এখানে যেহেতু মধ্যক আর মধ্যকের মান যেহেতু আমাদের দেওয়া আছে, তাহলে আমরা কি করলাম, এই যে মধ্যকের জায়গায় মধ্যকের মান লিখলাম। এরপর হচ্ছে এই যে ইকুয়াল টু, এই যে লিখলাম ইকুয়াল টু, এল এর মান বিশ, হ্যাঁ এটা তো লিখলামই। এরপর হচ্ছে এইখানে আঠাইশ হুম দশমিক পাঁচ লিখলাম। এরপর হচ্ছে বিশ প্লাস প্লাস, আমরা যদি ষাটকে দুই দ্বারা ভাগ করি ত্রিশ মাইনাস মাইনাস, এখানে ফাইভ, এই যে ফাইভ, এখানে মাইনাস আর ব্র্যাকেটের ভিতরে হচ্ছে প্লাস, তাহলে মাইনাস আর প্লাসে মাইনাস এক্স। আর যদি দশকে যদি আমরা বিশ দ্বারা ভাগ করি দশমিক হ্যাঁ পাঁচ আসে। এরপরে এইখানে হচ্ছে সমান সমান বিশ হচ্ছে আমাদের প্লাসের, তো বিশটাকে যদি আমরা সমান সমান এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে মাইনাস হবে। এরপরে সমান সমান পঁচিশ মাইনাস এক্স ইন্টু জিরো দশমিক পাঁচ, আমরা যদি এখান থেকে বিয়োগ করি তখন কত হয় আট দশমিক পাঁচ, আর এটা আমরা লিখলাম। এরপরে হচ্ছে আমাদের যে টোটাল রাশিটা আছে এইটাকে আমরা এদিকে লিখলাম, আর আট দশমিক পাঁচ আমরা এখানে লিখলাম যে আট দশমিক পাঁচ। তো এখানে আমরা যদি পঁচিশ মাইনাস এক্সের সাথে জিরো দশমিক পাঁচের হচ্ছে গুণের সম্পর্ক, তাহলে আমরা যদি জিরো দশমিক পাঁচ এই পাশে নিয়ে আসি তাহলে এখানে যেহেতু গুণের সম্পর্ক তাহলে এখানে এসে ভাগের সম্পর্ক হবে। তা আমরা যদি এটাকে ভাগ করি তখন আমাদের ফল হয় কত সতেরো। এখানে হচ্ছে পঁচিশ মাইনাস এক্স, তাহলে পঁচিশকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে পঁচিশের চিহ্ন হচ্ছে কি প্লাস, তাহলে এই পাশে আনলে হবে মাইনাস। এখন আমরা যদি পঁচিশ থেকে সতেরো বিয়োগ করি তখন আমাদের কত থাকে মাইনাস এইট থাকে। এখানে কিন্তু এক্সের মান হচ্ছে মাইনাস, তো এই মাইনাস আর এই মাইনাসে যদি আমরা কাটি তাহলে এক্স সমান সমান কত আসে হুম এইট আসে। তাহলে এখানে আমরা এক্স এর মান কিন্তু পাইলাম। এখন কি করতে হবে, এক্স এর মানটা আবার হুম ওই যে আমরা বের করছিলাম যে টোটাল হচ্ছে গণসংখ্যা পঁয়তাল্লিশ প্লাস এক্স প্লাস ওয়াই সমান সমান কত ষাট। হুম গণসংখ্যা টোটাল গণসংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস এক্স প্লাস ওয়াই সমান সমান ষাট। তাহলে এই যে পঁয়তাল্লিশ এখানে লিখলাম পঁয়তাল্লিশ, এখানে এক্স এর মান হচ্ছে কত আট, এই যে আট, এরপর হচ্ছে ওয়াই এর মান ওয়াই যেটা আছে এই যে লিখলাম ওয়াই। আর এখানে যদি পঁয়তাল্লিশ এবং আট একসাথে যোগ করি কত হয় তিপ্পান্ন হয়, প্লাস এই যে ওয়াই, এই যে লিখলাম ওয়াই, তিপ্পান্ন যদি আমরা ওই পাশে পক্ষান্তর করি এটা হচ্ছে মাইনাস প্লাস, এ পাশে আনলে হবে মাইনাস। তাহলে আমরা যদি বিয়োগ করি তখন কত হয় সাত হয়। তাহলে ওয়াই এর মানটা হচ্ছে কত আমাদের সেভেন। তো আমাদেরকে যদি বলে যে সারণীটি ওই পূরণ করার জন্য, তাহলে আমরা এখানে কত লিখবো এইট লিখবো, আর এখানে কত লিখবো সেভেন লিখবো। এরপরে আমাদের যেটা বলছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গাছগুলোর উচ্চতার গড় নির্ণয় করো। আমাদের কি করতে হবে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গাছগুলোর উচ্চতার গড় নির্ণয় করতে হবে। তো এখানে দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গাছগুলোর গড় উচ্চতা নির্ণয়ের জন্য সারণী এটা আমরা তৈরি করলাম। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে যদি আমরা গাছগুলোর গড় উচ্চতা নির্ণয় করতে চাই তাহলে সারণীতে দরকার শ্রেণীব্যাপ্তি লাগবে, এরপর আমাদের মধ্যমান লাগবে। মধ্যমান হচ্ছে প্রথমে কি করব, এই দুইটা সংখ্যা যোগ করব, যোগ করে যোগফলটাকে দুই দ্বারা ভাগ করলে আমরা কিন্তু মধ্যমান পাবো। এই দুটো সংখ্যা যোগ করব, যোগ করে যোগফলটাকে দুই দ্বারা ভাগ করলেই আমরা কি পাই মধ্যমান পাই। এভাবে কিন্তু আমরা কি করলাম প্রত্যেকটার মধ্যমান নির্ণয় করলাম। এরপর এখানে হচ্ছে গাছের সংখ্যা অর্থাৎ গণসংখ্যা লিখলাম। এরপর হচ্ছে দাব বিচ্যুতি। তা আমরা আগে বলছি যে আমাদের দাব বিচ্যুতির শ্রেণীতে আমরা যে কোনো একটা শ্রেণীতে আমরা কি ধরে নেব শূন্য ধরে নেব। তবে গণসংখ্যা যে শ্রেণীতে সবচেয়ে বেশি ওই শ্রেণীর দাব বিচ্যুতির জায়গায় যদি আমরা শূন্য ধরি তাহলে আমাদের সবচেয়ে সহজ হয়। তাহলে এখানে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে পঁচিশ, তাহলে এই পঁচিশের এখানে কিন্তু দাব বিচ্যুতির জায়গায় শূন্য বসাইলাম। তো শূন্য থেকে আমরা যখন উপরে উঠবো মাইনাস দিয়ে যাব, মাইনাস ওয়ান, এরপর হচ্ছে মাইনাস টু, এরপর হচ্ছে মাইনাস থ্রি। আবার এই শূন্য থেকে যখন নিচে আসবো তখন প্লাস ওয়ান প্লাস টু হবে। এরপর আমাদের কি করতে হবে যে গণসংখ্যা এবং দাব বিচ্যুতি গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে তিন পাঁচা পনেরো, এখানে যেহেতু মাইনাস এই যে আমরা দিলাম মাইনাস, আর দুগুণে ষোলো, এখানে যেহেতু মাইনাস এই যে মাইনাস আর এই যে ষোলো লিখলাম। তো এটা আমরা কি করলাম প্রত্যেকটা ভাবে গুণ করলাম। এখন এইখানে টোটাল মাইনাস হচ্ছে কয়টা আমাদের, তো আমরা যদি এই মাইনাসেরগুলো যদি আমরা একসাথে যোগ করি পনেরো ষোলো এবং বিশ তাহলে হয় একান্ন। তাহলে মাইনাসের হচ্ছে কয়টা একান্নটা, আর এখানে প্লাস হচ্ছে কয়টা দশ আর সাত হচ্ছে সতেরো। এখন আমরা যদি একান্ন থেকে সতেরো বিয়োগ করি তখন আমাদের কত থাকে চৌত্রিশ থাকে। যেহেতু মাইনাসের সংখ্যাটা বড় তাহলে আমাদের ফল হবে মাইনাস চৌত্রিশ।
তো এফ I UI হচ্ছে মাইনাস চৌত্রিশ, আর টোটাল গণসংখ্যা হচ্ছে কত? ষাট। তো এখান থেকে আমাদের কী করতে হবে? গড় নির্ণয় করতে হবে। তো গড় নির্ণয় সূত্রটা হচ্ছে কি, A plus summation F I U I by N into H. তাহলে এ সরি এখানে আমাদের কি করতে হবে, আরেকটা বিষয় আনুমানিক গড় ধরে নিতে হবে। আমরা যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে চাই অবশ্যই আনুমানিক গড় ধরে নিতে হবে। তো আনুমানিক গড় কোনটা হবে? আমরা যে শ্রেণীতে ধাপ বিচ্যুতির জায়গায় যে শ্রেণীতে আমরা শূন্য ধরেছি, হ্যাঁ, ওই শ্রেণীর মধ্যমানটা কি আমরা আনুমানিক গড় ধরে নিব। তাহলে আমাদের আনুমানিক গড় হচ্ছে কত? পঁয়ত্রিশ। তো আনুমানিক গড়টাকে এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমাদের এ হচ্ছে কত? পঁয়ত্রিশ। এরপর হচ্ছে সামেশন এফ I UI হচ্ছে আমাদের কত? মাইনাস চৌত্রিশ। এরপর হচ্ছে এন হচ্ছে কত? ষাট। এরপর হচ্ছে ইন্টু এইচ হচ্ছে আমাদের শ্রেণী ব্যক্তি। এখানে হচ্ছে প্লাস আর এখানে হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। আমরা যদি চৌত্রিশ দিয়ে দশকে গুণ করি তাহলে তিনশো চল্লিশ হয়, আর তিনশো চল্লিশকে যদি আমরা ষাট দ্বারা ভাগ করি তখন আমাদের কত আসে? পাঁচ দশমিক ছয় সাত। আর আমরা যদি পঁয়ত্রিশ থেকে পাঁচ দশমিক ছয় সাত বিয়োগ করি তখন আমাদের কত আসে? উনত্রিশ দশমিক তিন তিন। আর এটাই হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের হুম ফল। এরপরে আমাদের কি করতে হবে, যে গাছগুলোর উচ্চতার মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। তো মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো এখানে দেওয়া আছে যে মধ্যক হচ্ছে আঠাশ দশমিক পাঁচ। তো মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয়ের সারণী, এটা হচ্ছে মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয়ের সারণী। তো এখানে আমরা লিখলাম শ্রেণীব্যক্তি, এখানে হচ্ছে মধ্যমান, এখানে হচ্ছে গাছের সংখ্যা বা গণসংখ্যা। তো এখানে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে মধ্যমান থেকে, কোথায় দেখে মধ্যমান থেকে আমাদের কি করতে হবে, মধ্যম, ঠিক আছে, যে মধ্যক এটা বিয়োগ করতে হবে। মধ্যমান হচ্ছে এখানে কত? পাঁচ। এই পাঁচ থেকে আঠাইশ দশমিক পাঁচ বিয়োগ করতে হবে। তো আমরা যদি পাঁচ থেকে আঠাইশ দশমিক পাঁচ বিয়োগ করি তখন আমাদের ফল আসে কি মাইনাস তেইশ দশমিক পাঁচ, কিন্তু পরম মানের ক্ষেত্রে মাইনাসটা গ্রহণযোগ্য নয়। তো এই জন্য আমরা কত লিখবো, শুধু তেইশ দশমিক পাঁচ, অর্থাৎ প্লাসটাই লিখবো, মাইনাস লেখার প্রয়োজন নেই। ঠিক তদ্রূপ আমরা কি করলাম যে এই মধ্যমান থেকে আমরা এই মধ্যকটা বিয়োগ করে এখানে লিখলাম, এই মধ্যক থেকে মধ্যমান থেকে এই মধ্যক বিয়োগ করে এখানে লিখলাম, প্রত্যেকটা এই মধ্যমান থেকে মধ্যক বিয়োগ করে এখানে লিখলাম, প্রত্যেকটা আমরা এখানে লিখলাম। এরপর আমরা কি করলাম যে এই যে এখানে ফলটা পাইলাম না, এই সংখ্যাটা দিয়ে গণসংখ্যাকে গুণ করে আমরা এখানে লিখব, ঠিক আছে, এই সংখ্যাটা দিয়ে গণসংখ্যাকে গুণ করে এখানে লিখব, অর্থাৎ এই গণসংখ্যা আর এখানে যে আমরা ফল পাইলাম এটা গুণ করে এখানে লিখতে হবে। এরপর আমরা কি করব, এই প্রত্যেকটা একসাথে যোগ করব, একসাথে যোগ করব। তাহলে যোগ করলে আমাদের কত আসে টোটাল ছয়শো একচল্লিশ।
এখন মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান, তাহলে এইখানে যে ফলটা আসে এই ফলটাকে কি করতে হবে, টোটাল যে গণসংখ্যা আমাদের ষাট, এই ষাট দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তো আমরা যদি ভাগ করি তখন আমাদের কি আসে, হুম দশ দশমিক ছয় আট। এটা হচ্ছে মধ্যক হতে হ্যাঁ নির্ণীত গড় ব্যবধান। এরপরে আমাদের যেটা বের করতে হবে, গাছগুলোর উচ্চতার গড় থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। তাহলে পরিমিত ব্যবধান নির্ণয়ের আমাদের সারণী তৈরি করে নিতে হবে। তো পরিমিত ব্যবধান নির্ণয়ের সারণীটা হচ্ছে, এখানে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এখানে হচ্ছে মধ্যমান, এখানে হচ্ছে গাছের সংখ্যা বা গণসংখ্যা। এখানে কি করতে হবে, যে মধ্যমান থেকে মধ্যমান থেকে আমাদের যে গড় বের করছিলাম এই গড় বিয়োগ করতে হবে, ঠিক আছে? মধ্যমান থেকে হুম গড় বিয়োগ করতে হবে, আবার বিয়োগ ফলটাকে কি করতে হবে, বর্গ করতে হবে। তা আমরা কি করলাম, মধ্যমান থেকে ঠিক আছে গড় বিয়োগ করলাম, বিয়োগ করে আমরা কি করলাম, বর্গ করলাম, বর্গ করে আমরা কি করলাম এখানে লিখলাম। ঠিক তদ্রূপ এই পনেরো থেকে উনত্রিশ দশমিক তিন তিন বিয়োগ করে যে ফলটা আসে এই ফলটাকে বর্গ করে এখানে লিখলাম। এইভাবে কিন্তু হুম মধ্যমান থেকে গড় বিয়োগ করে বিয়োগ ফলটাকে বর্গ করে এখানে কিন্তু আমরা লিখলাম। এইভাবে কিন্তু এই গড়টা ফিল আপ করলাম। এরপর আমরা কি করব, এইখানে যে আমরা ফলটা পাইলাম না, এই ফলের সাথে হুম গাছের যে সংখ্যা অর্থাৎ গণসংখ্যা গুণ করে এইখানে লিখব। প্রত্যেকটা এই সংখ্যার সাথে এই সংখ্যা গুণ করে এখানে লিখব, এটার সাথে এটা গুণ করে এখানে লিখব। এরপর আমাদের যে কাজটা সেটা হচ্ছে এইখানে যে সংখ্যাগুলো আছে সবগুলো একসাথে যোগ করব। এই যে যোগ করলাম, এখন আমাদের কি করতে হবে, এই গড় হতে পরিমিত ব্যবধান বের করতে হবে। তাহলে পরিমিত ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে root over summation F I into X I minus X bar hmm whole square by N. তাহলে এখানে যে আমরা যে ফলটা পাইলাম হুম summation F I X I hmm minus X bar whole স্কোয়ারের ফল হচ্ছে দশ হাজার চারশো তিয়াত্তর দশমিক তিন চার। তো এই যে আমরা ফলটা এখানে লিখলাম, আর এন এর মান হচ্ছে কত, ষাট, এই যে আমরা ষাট লিখলাম। তো আমরা যদি কি করি, ভাগ করি, তখন আমাদের কত আসে, তেরো দশমিক দুই এক। তো এটা হচ্ছে তোমাদের পরিমিত ব্যবধান। তো ক্লাসটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।